নমস্কার, সবাইকে স্বাগত। আজ আমরা জ্যামিতি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, তাহলে চলো শুরু করা যাক। ফার্স্ট রয়েছে বহুভুজ কাকে বলে। সরল রেখাংশ দিয়ে তৈরি যে বদ্ধ সমতলিক চিত্রে তিনটি বা তিনটির বেশি সরলরেখাংশ আছে তাদের বহুভুজ বলে। এবারে চলো বিষয়টা আমরা ছবির মাধ্যমে বুঝে নিই। এখানে দেখো তিনটি ছবি রয়েছে, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ। এই সবগুলি কি? এই সবগুলি হচ্ছে বহুভুজ। কারণ আমরা উপরে কি পেয়েছি? তিনটি বা তিনটির বেশি সরলরেখাংশ থাকতে হবে, ঠিক আছে? তাহলে এখানে তিন এখানে তিনটি রয়েছে, তাহলে এটা একটা বহুভুজ। এখানে চারটি সরলরেখাংশ রয়েছে, এটাও একটা বহুভুজ। এখানে পাঁচটি সরলরেখাংশ রয়েছে, এটাও একটা বহুভুজ, ঠিক আছে? দু নম্বরে রয়েছে কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু কাকে বলে। দুটি বাহুর ছেদবিন্দুকে বহুভুজের শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু বলে। শীর্ষবিন্দু কি সেটা আমরা একটু ছবির মাধ্যমে আবার দেখে নেব। আমরা উপরের ছবিগুলোকে আরেকবার দেখব। এখানে কি বলা আছে? দুটি বাহুর ছেদবিন্দু। তাহলে এই এইটা যদি একটা বাহু হয়, এটা যদি একটা বাহু হয়, এই দুটোর ছেদবিন্দু কোনটা? এখানে এই বিতে, তাহলে এই বিটা হচ্ছে শীর্ষবিন্দু, ঠিক আছে? একই রকমভাবে এই বাহুটা এবং এই বাহুটার ছেদবিন্দু কোথায়? এখানে সি, অতএব সি হচ্ছে শীর্ষবিন্দু। একই রকমভাবে এ হচ্ছে একটা শীর্ষবিন্দু, ঠিক আছে? তাহলে এগুলি হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে ত্রিভুজের আমরা কটি শীর্ষবিন্দু পেলাম? এক, দুই, তিন, তিনটি। এবারে চতুর্ভুজে চলে আসবে। দেখো চতুর্ভুজে এই একটা শীর্ষবিন্দু, এখানে একটা শীর্ষবিন্দু, এখানে একটা শীর্ষবিন্দু, এখানে একটা শীর্ষবিন্দু, ঠিক আছে? তাহলে চতুর্ভুজের শীর্ষবিন্দু কয়টি? চারটি। একই রকমভাবে পঞ্চভুজে দেখো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা এখানে শীর্ষবিন্দু, ঠিক আছে? বোঝা গেল শীর্ষবিন্দু কোনগুলো। তিন নম্বর, তিন নম্বরে রয়েছে কুব্জ বহুভুজ কাকে বলে। যে বহুভুজের সব কর্ণগুলি সেই বহুভুজাকৃতি ক্ষেত্রের ভেতর থাকে তাকে কুব্জ বহুভুজ বলে। তাহলে আমরা এখানে কি পেলাম? কর্ণগুলি বহুভুজাকৃতি ক্ষেত্রের ভেতরে থাকতে হবে, ঠিক আছে? কর্ণ কোণগুলো আমরা শীর্ষবিন্দু পেয়েছি। এবার এই শীর্ষবিন্দুগুলিকে যোগ করে দিলে কর্ণ হয়। তাহলে আমি যদি বি এবং ডি শীর্ষবিন্দুকে যোগ করে দিই তাহলে একটা রেখা পাচ্ছি, এই রেখাটার নাম কর্ণ। এই কর্ণটা দেখো এই এ বি সি ডি চতুর্ভুজের ভেতরে আছে, ঠিক আছে? একই রকমভাবে আমরা যদি এ এবং সি এই শীর্ষবিন্দু দুটোকে যোগ করি তাহলে কি হবে? আমরা আর একটা কর্ণ পেয়ে যাব। শীর্ষবিন্দু দুটোকে যোগ করলে কর্ণ পাওয়া যায়, ঠিক আছে? যে কোনো দুটি শীর্ষবিন্দু যোগ করলে কর্ণ পাওয়া যায়। তাহলে আমরা এখানে আরেকটা কর্ণ পেয়ে গেলাম এসি, এবং এসি কর্ণ কর্ণটাও কিন্তু এই এ বি সি ডি চতুর্ভুজের ভেতর দিয়ে আছে। অতএব এই এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে কুব্জ বহুভুজ, ঠিক আছে?
চার নম্বরে রয়েছে অকুব্জ বহুভুজ কাকে বলে। যে চতুর্ভুজের সরি যে বহুভুজের সব কর্ণগুলি সেই বহুভুজাকৃতি ক্ষেত্রের ভেতর থাকে না তাকে অকুব্জ বহুভুজ বলে। তাহলে আমরা একটা ছবির মাধ্যমে দেখে নেব। এখানে দেখো এ বি সি ডি, এটি হচ্ছে একটা বহুভুজ, ঠিক আছে। এবার আমরা যদি এখানে কর্ণ আঁকি তাহলে আমরা এ এবং ডি কর্ণকে যদি আঁকি, বি এবং ডি শীর্ষবিন্দুকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা এখানে একটা কর্ণ পাচ্ছি। একই রকমভাবে আমরা এ এবং সি শীর্ষবিন্দুকে যদি আমরা যোগ করি তাহলে এখানেও একটা কর্ণ পাচ্ছি। এবারে দেখো আমাদের বহুভুজটা কি এ বি সি ডি, এটা কিন্তু এর বাইরে দিয়ে একটা কর্ণ এসি রয়েছে, এই এসি কর্ণটা বাইরে দিয়ে, তাহলে এটা কি, এটা হচ্ছে অকুব্জ বহুভুজ, ঠিক আছে। একই রকমভাবে এ বি সি ডি, এটা হচ্ছে সি ডি এবং ই, এটি হচ্ছে আমাদের একটা বহুভুজ। এবার এখানে যদি আমরা কর্ণ আঁকি, যদি আমরা বি শীর্ষবিন্দু এবং ই শীর্ষবিন্দু যোগ করি তাহলে একটা কর্ণ পাচ্ছি। একই রকমভাবে ই শীর্ষবিন্দু এবং সি শীর্ষবিন্দুকে যোগ করলে একটা কর্ণ পাচ্ছি। আবার এ শীর্ষবিন্দু এবং ডি শীর্ষবিন্দুকে যোগ করলে একটা কর্ণ পাচ্ছি। কিন্তু এই এ এবং ডি কর্ণটা দেখো এই চতুর্ভুজটার, সরি এটা পঞ্চভুজ হবে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। তাহলে এটা পঞ্চভুজ, এই পঞ্চভুজের বাইরে দিয়ে রয়েছে এই কর্ণটা, তাহলে এরকম যদি বাইরে দিয়ে থাকে সেটাকে আমরা কি বলবো, অকুব্জ বহুভুজ। আমরা আরও একটি ছোট্ট ছবি দেখে নেব। মনে করো এখানে একটা ছবি এঁকে আঁকছি আমি, এটা একটা বহুভুজ, ঠিক আছে। এই বহুভুজের আমরা কর্ণ কিভাবে আঁকতে পারি, দুটো শীর্ষবিন্দু যোগ করব, এটা একটা যোগ করলাম, এটা একটা যোগ করলাম, তাহলে এই দুটো কর্ণ, এখানে আর একটা যোগ করা যাবে, এটা কর্ণ। তাকে এই কর্ণটা বাইরে দিয়ে হচ্ছে, ঠিক আছে। এরকম যদি বাইরে দিয়ে কোনো কর্ণ চলে যায় কোনো বহুভুজের, তাহলে সেটা হচ্ছে অকুব্জ বহুভুজ। আশা করি তোমরা বিষয়গুলি বুঝতে পেরেছো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।